হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবারও বিকেলবেলা বসে পড়লাম ব্লগ বানাতে। এই যে দেখো আমি বস্তা নিয়ে বসে পড়লাম। আজকে আমি ব্যাগ তৈরি করব আর তোমাদেরকে একদম কাটা থেকে যা কিছু আছে, আমি কিভাবে সেলাই করি, কি ফিতে কি সুতো সব কিছু শেয়ার করব। আমাকে অনেক দিদিভাই বলেছে যে তুমি কিভাবে বস্তা কাটো, কি বস্তা কি সুতো কিভাবে কাটো, কিভাবে মাপঝোক, আজকে তাহলে তোমাদেরকে সবটাই শেয়ার করবো। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না। তাহলে আসো আমি আগে বস্তাটা কাটিং করি। এই যে দেখতেই পাচ্ছ বস্তাটা কিন্তু সুতা তুলো, এই পাশে তো জানো এইদিকে সেলাই করে থাকে, আমি সুতাটা আগেই তুলে নিয়েছি। এখন এটাকে আমি কাটবো। এই দেখো আমি কিন্তু বস্তা নিয়ে নিয়েছি, এখন আমি বস্তাটা কাটিং করবো। আর আজকে কিন্তু আমি আর বাইরে কাজ করছি না, ঘরের ভিতরেই কাজ করছি। এই যে আমি নিয়ে নিলাম, এখন আমি কাটবো। এই দেখো বস্তাটা তো আছে, আমি বস্তাটা যেভাবে ভাঁজ করে নিব, মানে এই যে যেটা দিয়ে ব্যাগ তৈরি হবে এটা বড় থাকবে, আর এটা হলো সাইডটা পট্টিটা লাগাবো, এটা কিন্তু ছোট থাকবে। আমি কিন্তু কোনো ফিতে দিয়ে মাপছি না, আমি এটা জাস্ট চোখের আইডিয়ার করে একটা নিচ্ছি। এই যে তোমরা যদি যারা নতুন কাজ করবে তারা ফিতে দিয়ে কাজ করতে পারবে। আমি কিন্তু প্রথম থেকে ফিতে দিয়ে কাজ করছি না, আইডিয়া করে একটা কাজ করছি, তার জন্য আমার ফিতের আইডিয়াটা নাই। আমি এভাবে নিয়ে নিচ্ছি। এই যে এখন আমি কাটবো, এটা প্রথমে কেটে নেব। এই যে দেখো আমি এটা কাটছি, এই যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার কাটা শেষ। এই যে দেখো এটা কিন্তু টুকরো করে নিয়েছি। এখন আমি এই পাশটা কাটবো। আর তোমাদেরকে বলেছি যে আমি কিন্তু ওই সুতোটা যে আছে ওটা কিন্তু রক সুতো চিকন, আজকে তা তোমাদেরকে আরো ভালো করে শিখিয়ে দেবো। ফাইনালি আমার কাটা শেষ, এখন একদম মেশিনে বসে পড়বো। আর মেশিন তো আমার পাশেই আছে, এই যে দেখো দেখতে পাচ্ছ। এই যে দেখো ভিতরটা বস্তাটা, আমি কিন্তু এগুলো চালের বস্তা নিয়ে নিয়েছি, এগুলো ছোট বস্তা, তাই এগুলোতে ছোট ব্যাগ তৈরি হবে। আর তোমার বড় বস্তা পাওয়া যায়, বড় বস্তা দিয়ে কিন্তু বড় ব্যাগ তৈরি হয়। আমি বড় ব্যাগটা কম তৈরি করি আর ছোট ব্যাগটাই বেশি, মানে আমাদের এদিকে এই সাইজের ব্যাগটাই বেশি চলে, তার জন্যই। তাহলে দেখো আমি কি করে, প্রথমে তো প্রথমে তো তোমরা জানোই যে আমি এটাকে মুড়ি দিয়ে নেই। এই যে এখন আমি মুড়ি দিয়ে নিব। তার আগে দেখো এই যে অনেকেই বলে তোমরা কি সুতাটা দেখতে পাচ্ছ? এই যে দেখো সুতাটা কিন্তু রক সুতা, একদম চিকন শক্ত, তোমরা কিন্তু এটা টেনেও ছিঁড়তে পারবে না।
আমি অনেকদিন কিন্তু দেখানোর চেষ্টা করছি, তারপরেও তারপরে দেখো এদিকে আমি সুতো রিলটা রেখে দিয়েছি। এটা কিন্তু অনেক বড় ছিল, এটা ব্যাগ তৈরি করতে করতে এটা এটুকু আছে, এটা শেষ হলে আরও আনতে লাগবে। এই দেখো, তাহলে চলে আসো আমি কিভাবে ব্যাগটা মুড়ি দিই। এই দেখো, আমি কিন্তু সবটা কাজ মানে চোখের আইডিয়ার মতো করে করে আমি কিন্তু কোনো ফিতে দিয়ে কাজ করি না। ফিতে দিয়ে করলে তো তোমাদেরকে শেয়ার করতাম যে এটা এই পাশটা একটু কাছে, এই চওড়াটা একটু লম্বাটা, আমি এইসব কিছু করি না। আমি জাস্ট চোখের আইডিয়ার মতো করে আমি কাজটা করছি। আর একটু ছোট বড় ব্যাগ হতেই পারে, তার কোনো অসুবিধা নাই। যারা সবজি চাষ করে আর যারা ব্যাগ নেয় তাদের ছোট ব্যাগেরও প্রয়োজন হয়, বড় ব্যাগেরও প্রয়োজন হয়। এই যে এখন আমি কোনাটা কাটবো। আর যাদের যদি বুঝতে একটু অসুবিধা হয় তারা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? চেষ্টা করব যে আরো ভালো করে শিখিয়ে দেওয়ার জন্য। এই যে দেখো আমার কিন্তু মুড়ি দেওয়া হয়ে গেছে, এখন আমি ফিতে লাগাবো। তাহলে দেখো আমি কিভাবে ফিতে লাগাই। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ফিতেরটাও অনেক বড় ছিল, কাজ করতে করতে আর এটুকানি আছে। এটা শেষ করলে আমার আর নতুন রিল আছে, ওগুলা দিয়ে পরে কাজ করব। এই যে দেখো আমার ছোট ব্যাগের জন্য কিন্তু এই ফিতেটা এত মোটাও না, এত চিকনও না, মিডিয়াম আছে। যে দেখো ভালো করে, এই ব্যাগের জন্য কিন্তু এই ফিতেটা দরকার। এখন আমি ফিতে লাগিয়ে নেব। আমার নিচের সুতো শেষ হয়ে গেছে, তার জন্য এই দেখো নিচের ববিনের সুতা দেখতে পাচ্ছ যে এইখান থেকে আমি খুলবো। এই যে দেখো, এই যে সুতো শেষ, এখন আমি আর একটা সুতো ভরবো। এই যে এই যে দেখো সুতোটা, এটা কিন্তু আমার এলোমেলো হয়ে গেছে, এটা একটু আমি পেঁচিয়ে নেব। এই যে দেখো আমার কিন্তু সুতোটা এলোমেলো হয়ে গেছে, তার জন্য আমি এটা পেঁচিয়ে নেব। এই যে আরো খুলে গেছে। এই যে দেখো ফাইনালি আমার কিন্তু এটা পেঁচানো শেষ। এখন আমি এটাতে ভরে নেব। এটা আগে পেঁচিয়ে রাখছিলাম না, এটা মানে এলোমেলো হয়ে গেছে, তার জন্য এটা পেঁচিয়ে নিয়ে এখন আমি এই যে এটার মধ্যে ভরে এখন নিচে লাগাবো।
এই দেখো আমি কিন্তু এক পাশে পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আরেক পাশ ঘুরিয়ে পেঁচাবো। এখনো অনেকটা কাজ বাকি আছে। আর এই যে দেখো আমি ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফিতে লাগানো কাজ শেষের দিকে, আর একটু বাকি আছে, তারপরে আমি চলে যাব পট্টি লাগানোর দিকে। তাহলে দেখো আমি কি করে কাজটা শেষ করি। এই যে এখন এই জায়গাটা কাটবো, কাটার পরে এইদিকে ঘুরে ঘুরিয়ে তারপরে সেলাই করব। এই যে দেখো আমার কিন্তু জয়েন দেওয়া হয়ে গেছে, এখন আমি সুতাটা কেটে নেব। এই যে দেখো, তারপরে দেখো আমি কিন্তু এইভাবে ধরে ভাঁজ করবো, ভাঁজ করার পরে কোনাগুলো কাটবো। এই যে এভাবে দুটো সমান করলাম, করার পরে এই যে এই কোনাগুলো কাটবো। তারপরে এটাকে এইভাবে রাখবো, রাখার পরে এই যে পট্টি এটাকে এইভাবে ধরবো, ধরার পরে এই যে সমান করে এই জায়গাটা বসিয়ে দেবো। ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই দেখো আমার কিন্তু ফিতে ফিতে পট্টি লাগানো কাজ শেষ। এখন আমি এগুলোকে সেলাই করব। দেখো আমি কিভাবে সেলাই করি, ভাঁজ করে এই যে এটাকে এভাবে নিলাম, নেওয়ার পরে এইভাবে ধরবো, ধরে এই যে দুটো দেখতেই পাচ্ছ এই দুটাকে আমি সমান করব। এই যে ধরলাম, ধরার পরে এইভাবে ভাঁজ করব, ভাঁজ করার পরে এই যে এইভাবে দিয়ে এভাবে বসিয়ে এই যে সবসময় চেষ্টা করবে যে ভালো করে সমান করে ধরার জন্য, তাহলে কিন্তু ব্যাগটা দেখতে ভালো হবে। তারপর দেখো এই যে এখানে কিন্তু এটা বেশি আছে, তার জন্য এটাকে আমি কিন্তু এইভাবে ঢুকিয়ে দিব, ভাঁজ করে দেব।
এই যে এইভাবে ধরে ভাঁজ করলাম, করার পরে এইভাবে দিব। এই দেখো এটা কিন্তু হয়ে গেছে। এই দেখো এটার কাজ কিন্তু শেষ। এখন আমি এটাকে এইভাবে ধরবো, ধরলাম। এখন আমি এটাকে এইভাবে সমান করব। সমান করার পরে এইদিকে ঘুরিয়ে এটা সেলাই করব। এটা ওইভাবে ভাঁজ করতে লাগবে। মোটর থাকলে ব্যাগ বানানো তাড়াতাড়ি হয়। এটা আমি হাত দিয়ে ঘোরাতে হয়, পা দিয়ে এসে করতে হয়, তার জন্য এটা একটু দেরি হবে। আর যারা নতুন কাজ শিখবে তাদের জন্য এভাবেই ঠিক আছে। ফাইনালি কিন্তু আমার এক পাশটা কাজ হয়ে গেছে। এই দেখো এখন আমি ওই পাশটা করব। তাহলে দেখো সুতোটা, এটাও কিন্তু একইভাবে ভাঁজ করে তারপরে সেলাই করতে লাগবে। এই যে এটাও কিন্তু আমি এইভাবে নিয়ে নিলাম। এত গরমের মধ্যে আর ভালো লাগছে না, আর যদি ফ্যান চালাই তোমাদের বুঝতে অসুবিধা হবে, তার জন্য আমি কিন্তু ফ্যানটা চালালাম না। গরমের মধ্যে কাজটা করছি, কিচ্ছু করার নাই। তোমাদেরকে শেখাতে হলে একটু ভালো করে শেখাতে লাগবে মনোযোগ দিয়ে। আমাদের ফ্যানটা এত আওয়াজ, তার জন্য বন্ধ করে দিলাম। ফাইনালি বন্ধুরা তোমাদের সাথে কিন্তু আমি অনেক গল্প করলাম। গল্প করার সাথে সাথে দেখো আমার কিন্তু ব্যাগ বানানো শেষ। আর যারা আমার চ্যানেলে ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, তার জন্য আমি যদি বোঝাতে না পারি চেষ্টা করব আরো ভালো করে বোঝানোর জন্য। এই দেখো আমার ব্যাগটা, আজকের ব্যাগটা কেরম হলো অবশ্যই কিন্তু বলবে। আর এইদিকে দেখো আমি আজকে কিন্তু অনেকগুলা ব্যাগ বানিয়ে রেখেছি। দেখো এগুলো কিন্তু আমি আজকেই তৈরি করেছি, আমার সব কিন্তু এক সাইজের ব্যাগ।
এই যে দেখো আমার ব্যাগের ব্যাগের সেলাইগুলো দেখতেই পাচ্ছ, একটু ভালো করে দেখাও, এদিকে আসো। এই যে দেখো সেলাইগুলো কিন্তু একদম ভালোভাবে বসে গেছে। এই দেখো, না বসতে কিন্তু সবজি ঢুকালে কিন্তু ব্যাগের সেলাইগুলো ফেটে যাবে, সেলাই ফেটে যাওয়ারই ভয় বেশি। এই যে দেখো ভিতরটা, এগুলা কিন্তু যদি একবারে ভালো সেলাই বসে তাহলে কিন্তু তুমি টেনেও ছিঁড়তে পারবে না। এগুলো এক যে এমন শক্ত সুতো।